আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এগারোতম পাঠে শিখব হরফ আমরা এগারোতম পাঠে শিখব জবরের পরিচয় বা হরকত কাকে বলে। হরকত কাকে বলে এই সম্পর্কে আমরা আজকের আলোচনা করব। হরফের উপরে কোনো কোনাকুনি, এই যে লাল দাগ দিয়ে যে কোনাকুনি টানটি দেখা যায়, এই টানটিকে আরবিতে জবর বলা হয়। জবরের ক্ষেত্রে বাংলার সর্ব অবস্থায় আকারের উচ্চারণটি হবে, যেমন আলিফ যবর আ, বা যবর বা। এখানে তো বা বাংলায় বা লিখতে গেলে ব আকারে বা, এবং তা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র। র এর ক্ষেত্রে বাংলার আকারটি হবে না, র জবর র হবে। ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।